Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতেই পারতেছেন এখন হচ্ছে শীতের আগমন হয়েছে। তো আরও আগে থেকেই অবশ্য মানে হালকা পাতলা শীত চলে আসছিল। তো এখন তো মোটামুটি ভালোই শীত। আর হঠাৎ করে একদিন এরকমভাবে মানে কুয়াশা পড়ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকমভাবে একদম কুয়াশা চারোদিকে। তো খুব ভালো লাগতেছিল, মনে হইতেছিল মানে আর কি বাংলাদেশের একটা ফিল আসতেছিল যে হ্যাঁ বাংলাদেশে এরকমভাবে আর কি কুয়াশা পড়ে, তো ভালোই লাগে। আর এই তো দেখতেই পারতেছেন। তো একটু বের হইছি, বের হয়ে তারপর হইতেছে একটু ভিডিও করতেছিলাম যে কি কুয়াশা এটা না পড়ছে, একদম মানে দেখা যাইতেছিল না, একটু দূরে আর কি দেখা যায় না কোনো কিছু আর, এরকম অবস্থা। তো বাংলাদেশে তো এর চাইতেও বেশি কুয়াশা পড়ে। তো বাংলাদেশ হিসেবে আমাদের এখানে অতটা কুয়াশা পড়ে না, কিন্তু আমাদের এখানে অনেক প্রচুর পরিমাণে বরফ পড়ে। তো সেটা তো সবাই দেখছেন ভিডিওতে। তো এত পরিমাণে বরফ পড়ে যে কি বলবো, বরফের যখন নাকি পড়ে তখন অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো সেটা ইনশাআল্লাহ সামনে শেয়ার করব। কিন্তু বরফ পড়লেও এই বরফটা হয়তো বা দেখা যায় কি যে মনে হয় যে না একটু বরফের মধ্যে যাই, এরকম অনেকেই মানে ভাবে যে একটু বরফ দিয়ে খেলতে ভালো লাগে, কিন্তু আসলে এরকম না। এই বরফের ঠান্ডাটা একবার যদি অনেক পরিমাণে বেশি পরিমাণে লাগে তাহলে হইতেছে মানে প্রচণ্ড পরিমাণে মানুষ অসুস্থ হয়ে যায়। আর সুস্থ হইতে এই দেশে অনেক সময় লাগে, কোনো একটা অসুখ বিসুখ হইলে এটা ভালো হইতে অনেক সময় নেয়। তো এই জন্য হইতেছে এই দেশে মানে সবাই অনেক সাবধানে চলাফেরা করে। আমাদের এখানে যখন নাকি ঠান্ডা পড়ে এরকম, তো তখন আমরা ঠান্ডা শুরু থেকেই হইতেছে জ্যাকেট পরি, তারপরে হইতেছে মানে একদম পুরা নিজের প্যাকেট কইরা চলার চেষ্টা করি, কারণ এতে কইরা হইতেছে মানুষ অসুস্থ কম হয়। আর যদি একটুখানি বেশি ইয়া করে এদিক সেদিক করে নিজের মন মতো চলার মতো চেষ্টা মানে করি আর কি, তাহলে দেখা গেছে ঠান্ডা, জ্বর, কাশি এগুলা সবসময় লাগেই থাকে। এই হইতেছে অবস্থা। তো এখন কিন্তু গাছের পাতাগুলা ঝরতেছে, আর এই গাছের পাতাগুলা ঝরার আগে হইতেছে এরকম হলুদ, তারপরে হইতেছে কমলা কালার, তো এরকম আর কি এক একটা রং ধরে গাছে, এত সুন্দর লাগে দেখতে।
আর এই যে যে গাছের পাতাগুলা, তো এগুলা দেখেন রাস্তার কি অবস্থা। তো প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু এরকমভাবে ঝইরা পড়বো। আর ঝইরা পড়লে দেখা গেছে যে এই গাছের পাতাগুলা পরিষ্কার করে ফেলাইবো, মানে একটা পাতাও থাকবো না রাস্তায়।
তো সবচাইতে বেশি ভালো লাগে এই সিজনটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, কারণ এখন যেহেতু প্রকৃতি অন্যরকম একটা মানে আর কি রঙে রঙিন হয়ে যায় একদম চারিদিকে, তো এর জন্য আমার কাছে খুব ভালো লাগে।
আছে না যে এত পাতা পড়ে এত নোংরা হইছে, তারপরে পাতাগুলা থাকবে আর কি রাস্তায়। মানে যেমন আমাদের আমাদের দেশে তো একদম পাতা পইরা তারপরে এগুলা পইচা তারপরে এরকমভাবে মিশা যায়।
তো জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুবই ভালো লাগে দেখতে।
তো এদেশে এরকম না, এদেশে যতই পাতা পড়ুক না কেন এগুলা সব কিছু একসাথে পড়বে, পড়ার পরের দিন হইতেছে একদম গাড়ি আইসা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে একদম পুরা ক্লিন করে ফেলাইব আর কি রাস্তা।